হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি মান দিয়ে আর মাছ দিয়ে তরকারি করব। এই এতটা মান পেয়েছি আমি, এবার এইটা কুটে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, মানগুলো এরকম করে কুটে নিয়েছি। এবার মানগুলো আমি ভাপাতে দেবো। আর এই দেখুন মানগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম, আর এতে এক ফালি লেবু ফেলে দিলাম যাতে না কুটকুট করে। এবার এটা সেদ্ধ হোক, তারপর আপনাদের আবার দেখাচ্ছি। ওই মিনিট 10 ভাপাবো। এই দেখুন মানগুলো সেদ্ধ করে তুলে নিয়েছি। এটা 50% সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো একটু ভাবিয়ে জল ফেলে দিয়েছি। এবার আমি মাছগুলো ভেজে নিই। মাছগুলো ভেজে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আলুটার মানটা ভেজে নিচ্ছি আমি একটু। একটা লঙ্কা ফোড়ন দিয়ে নিচ্ছি আর একটুখানি জিরে ফোড়ন দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে যাক। এই দেখুন 5-6 কোয়া রসুন ফোড়ন দিচ্ছি আর দুটো পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ রসুনটা একটু ভালো করে ভেজে নেবো। এরকম ভেজে এবার আমি এগুলো নামিয়ে নিচ্ছি। পেঁয়াজটা রসুনটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি আমি, তারপর মশলা দেবো আমি। একটা টমেটো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুনের সঙ্গে একসঙ্গে ভেজে নেবো টমেটোটা। আর একটু ভাজা হবে, তারপর আমি আদা বাটা দেবো। এতে 1 চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি, ওর সঙ্গে একটু শুকনো লঙ্কাও বাটা আছে। আর 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। পরিমাণ মতো এতে হলুদ দিয়ে নিলাম, আর একটু ঝাল হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবার আমি সব মশলাগুলো ভালো করে যতক্ষণ না তেল ছাড়বে কষে নেবো। এটা আমি পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এই দেখুন মশলা থেকে আমার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুটার মানকচুটা দিয়ে নিচ্ছি। এটা হালকা করে নেড়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। এতে আমি কুসুম কুসুম গরম জল দিচ্ছি। এবার এটা ঢাকা দিয়ে আমি মিনিট 5 ফোটাবো, তারপর মাছ দেবো। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি, মিনিট 5 ফুটুক, তারপর আমি মাছ দেবো। এবার আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। এবার মিনিট 3-4 ফুটবে, তারপরেই নামিয়ে নেবো।
এবার আমি তরকারিটা নামিয়ে দেবো। এর উপর থেকে দুটো ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা পাত্রেতে এটা ঢেলে নিচ্ছি। এরকম মান আলু, মানকচু আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।